চাচা, এয়ারেটর নেওয়ার আগে পুকুরে কি কোনো সমস্যা দেখা দিত?
হ্যাঁ।
হ্যাঁ, কি ধরনের সমস্যা চাচা?
ওই মাছ ভাসছিল, দাম ধরো শ্যামলা জোগেছিল।
আচ্ছা,
পরে ওটা দেওয়ার শ্যামলাও জোগে না, মাছও ভাসে না মাছ।
হ্যাঁ, মানে তার মানে এয়ারেটর দেওয়ার পরে অক্সিজেনের আর মেডিসিন ব্যবহার করা লাগছে?
না।
আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা শাহজাহানপুরের দত্তপুকুর এলাকায় এসেছি। তো এখানে আমাদের একটি ডাবল স্পিড তারা নিয়ে এসেছে বেশ কিছুদিন আগে। তো আমরা আজকে এসেছি যে আসলে ডাবল স্পিড ব্যবহার করে তারা কি ধরনের উপকার পেয়েছে সেটা জানতে। তো চলুন, এখানে যিনি আছে তাদের সাথে আমরা একটু কথা বলি, কথা বলে জানি যে আসলে ডাবল স্পিড ব্যবহার করে আসলেই তারা কি কোনো উপকার পেয়েছে নাকি। আজকে আমাদের সাথে মুখলেসুর চাচা আছেন। উনি আসলে আমাদের এয়ারেটরটি ওনাদের পুকুরে অনেকদিন যাবতই ওনারা চালাচ্ছে। তো শুনবো যে এয়ারেটর ব্যবহার করে উনি কি উপকার পেয়েছেন। চাচা, এয়ারেটর নেওয়ার আগে পুকুরে কি কোনো সমস্যা দেখা দিত?
হ্যাঁ।
হ্যাঁ, কি ধরনের সমস্যা চাচা?
ওই মাছ ভাসছিল, দাম ধরো শ্যামলা জোগেছিল।
আচ্ছা,
পরে ওটা দেওয়ার শ্যামলাও জোগে না, মাছও ভাসে না মাছ।
হ্যাঁ, মানে তার মানে এয়ারেটর দেওয়ার পরে অক্সিজেনের আর মেডিসিন ব্যবহার করা লাগছে?
না।
আচ্ছা, আর লাগে না। আর মাছের এমনি গ্রোথ কেমন হচ্ছে এখন?
না, ভালোই হচ্ছে।
মাছের গ্রোথ ভালো হচ্ছে।
হুম।
আর হলো আপনার মাছের এমনি কোনো রোগ ব্যাধির কি অবস্থা? যে মেডিসিন যে আগে আগে কি পরিমাণ লাগতো আর এখন কি পরিমাণ লাগে?
আগে বেশি লেগেছিল, এখন কম লাগে, কম লাগে, কম লাগে।
আগে বেশি লাগতো, এখন কম লাগে। তো দর্শক, আপনারা শুনলেন যে আসলে এয়ারেটর আমরা অনেকদিন ধরেই বলে আসছি যে এয়ারেটর ব্যবহার করলে আসলে আপনাদের এক হলো পুকুরে অক্সিজেনের সমস্যা দূর হবে, দুই পুকুরে মাছের গ্রোথটা দ্রুত হবে, এবং তিন হলো মাছের যে রোগ ব্যাধি সেইটা অনেকাংশে কমে যাবে, যে কারণে আপনার রোগ ব্যাধি সংক্রান্ত বা ওষুধ সংক্রান্ত যে খরচগুলো সেটা অনেকাংশেই কমে আসবে। আর এয়ারেটর ব্যবহারের ফলে যে আরেকটা সুবিধা যেটা আমরা যেটা বললাম যে অক্সিজেনের স্বল্পতা কখনোই হবে না, এবং অক্সিজেনের যে ট্যাবলেটটা আপনাদের এর আগে ব্যবহার করতে হতো সেটা এখন পুরোপুরি আপনাদের খরচটা বেঁচে যাবে। তো অনেকেই হয়তো ইনিশিয়াল স্টেজে এয়ারেটরের অনেক দাম মনে করতে পারেন, বাট একটা এয়ারেটর যদি আপনি নেন সেটি কমপক্ষে আপনি 5 থেকে 6 সেশন চালাতে পারবেন। তো আপনি যদি হিসাব করেন যে 5-6 সেশনে আপনার কি পরিমাণ অক্সিজেনের পিছনে খরচ হতো, তাহলে ক্যালকুলেশন করে কিন্তু আপনি সহজেই হিসাবটা বুঝে যাবেন। তো আমরা এখন বলি আসলে ডাবল স্পিড এয়ারেটরের অক্সিজেন প্রোডাকশন ক্যাপাসিটিটা কীরকম। ডাবল স্পিড এয়ারেটর ঘন্টায় 4.5 থেকে 5 কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে। এটি নর্মালি 2.5 থেকে 3 একর জায়গায় অথবা আমরা বলতে পারি 250 থেকে 300 শতাংশ জায়গায় ব্যবহার করতে পারি, এবং একটা এয়ারেটরই এই 300 শতাংশ জায়গার জন্য যথেষ্ট। তো আপনাদেরও যদি এয়ারেটরের প্রয়োজন হয় তো আমাদের কাছে সকল ধরনের এয়ারেটরই পাওয়া যায়। Double speed, push wave, surge, floating ball, floating pump, 4 paddle, 6 paddle. তো এই এয়ারেটরগুলো যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।